আপনি কি জানেন যে সাপকে মানুষ একসময় ভয় পেত, আজ সেই সাপের চামড়া হয়ে উঠেছে বিলাসিতার এক প্রতীক? ছোট একটি চামড়ার টুকরো থেকে তৈরি হয় এমন ব্যাগ যা দাম দেবে আপনার কল্পনার চেয়েও বেশি। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই গোপন জগতে, সাপের চামড়ার ফ্যাক্টরিতে, যেখানে প্রকৃতি, শিল্প, ধৈর্য এবং বিলাসিতার এক অবিশ্বাস্য মিশ্রণ জন্ম নেয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। এই শিল্পের মূল কেন্দ্র হল এশিয়ার দেশগুলো, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মালয়েশিয়া। এখানে সাপের চামড়া শিল্প বিশাল আকারে গড়ে উঠেছে। প্রতিদিন শত শত সাপ সংগ্রহ করা হয়, যা পরে পৃথিবীর সবচেয়ে দামি ব্যাগ, বুট, ওয়ালেট এবং জুতা তৈরিতে রূপান্তরিত হয়। প্রধান প্রজাতি হল পাইথন, কোবরা এবং ওয়াটার স্নেক। কিছু সাপ ধরা হয় বন্য পরিবেশ থেকে, আবার কিছু সাপ খামারে বিশেষভাবে চামড়ার জন্য পালন করা হয়। খামারের সাপগুলোকে সঠিক পুষ্টি ও যত্নের মাধ্যমে চামড়ার মান উন্নত করা হয়। সাপগুলো ফ্যাক্টরিতে আসে বড় বড় কাঠের টেবিলের ওপর সাজানো অবস্থায়। প্রশিক্ষিত শ্রমিকরা সতর্কভাবে চামড়ার সঙ্গে কাজ শুরু করেন। প্রথম ধাপ হল চামড়া আলাদা করা। ধারালো ব্লেড বা পাতলা ছুরি দিয়ে সাপকে মেরে চামড়া আলাদা করা হয়। এই ধাপে সামান্য ভুলও পুরো চামড়া নষ্ট করতে পারে। কর্মীরা বোঝেন চামড়ার কোন অংশ সবচেয়ে সুন্দর, কোন অংশ বাদ দেওয়া উচিত। এই কাজের জন্য বছরের অভিজ্ঞতা দরকার। চামড়া আলাদা হওয়ার পর আসে ডিগ্রিজিং, যা চামড়া প্রক্রিয়াজাতকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। চামড়া বিশেষ রাসায়নিক দ্রবণে ডুবানো হয়, যাতে রক্ত, চর্বি এবং ময়লা সব পরিষ্কার হয়। সঠিক ডিগ্রিজিং ছাড়া চামড়া পরবর্তী ধাপে নরম বা শক্ত হয়ে যায়। ডিগ্রিজিং শেষে চামড়া শুকানোর জন্য প্রস্তুত হয়। ছোট ফ্যাক্টরিতে বাঁশের ওপর ঝুলিয়ে প্রাকৃতিকভাবে শুকানো হয়। বড় ফ্যাক্টরিতে ড্রাইং টানেল ব্যবহার করা হয়, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় 6 থেকে 8 ঘন্টা ধরে চামড়া শুকানো হয়। শুকানোর সময় চামড়া প্রাথমিকভাবে সাদা ধূসর রং ধারণ করে। শুকানো প্রক্রিয়ায় চামড়ার স্কেল সংরক্ষিত থাকে এবং এটিকে পরবর্তী ধাপে শক্তিশালী করা সহজ হয়। এখন শুরু হয় ট্যানিং, যা চামড়াকে শক্তিশালী করে লেদারে পরিণত করে। চামড়া 12 থেকে 24 ঘন্টা ধরে ট্যানিং দ্রবণে ভিজানো হয়। ভিজানো চামড়া বড় রোলারের নিচ দিয়ে ঘোরানো হয়, যাতে অতিরিক্ত পানি বের হয়। ট্যানিং শেষে চামড়া শক্ত, নমনীয় এবং লেদারের মতো হয়ে ওঠে। এটি একটি শিল্পকলার মতো প্রক্রিয়া, যেখানে প্রতিটি অংশের যত্ন নেওয়া হয়। ট্যানিং শেষে আসে মান যাচাই। চামড়া আলোতে তুলে পরীক্ষা করা হয়, দাগ, ছিদ্র বা স্কেলের অখণ্ডতা আছে কিনা। নিখুঁত স্কেল এবং নিখুঁত প্যাটার্ন সম্পন্ন চামড়া যায় লাক্সারি ব্র্যান্ডের কাছে, যেমন গুচি, প্রাডা, হারমেজ। ত্রুটিপূর্ণ চামড়া ব্যবহার হয় সাধারণ লেদার পণ্য তৈরিতে। এই ধাপে চামড়ার বাজার মূল্যও নির্ধারিত হয়। চামড়া ডিজাইন অনুযায়ী কাটা হয়। প্রতিটি অংশে থাকে নাম্বার কোড, যা ট্র্যাকিং ও প্রক্রিয়াজাতকরণ সহজ করে। একজন অভিজ্ঞ শ্রমিক দিনে 30 থেকে 40টি চামড়া প্রক্রিয়াজাত করতে পারেন। প্রত্যেকটি কাটা অংশ নিখুঁত হওয়া উচিত, যাতে পণ্যে কোনো খামতি না থাকে। চামড়ার নিচের অংশে স্ট্রেচিং করা হয়। এতে চামড়া শক্তিশালী, টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়। চামড়া শক্ত হওয়ার পর শুরু হয় ডাইং।
আলাদা আলাদা ট্যাঙ্কে চামড়া ভিজিয়ে রাখা হয় বিশেষ রং এবং তেলের সঙ্গে। ধীরে ধীরে শুকানো হয়, যাতে স্কেলের প্রাকৃতিক নকশা নষ্ট না হয়। ফিনিশ লেদার তৈরি হওয়ার পর এটি হয় চূড়ান্ত পণ্য তৈরির উপযুক্ত, যা ব্যাগ, বেল্ট, ওয়ালেট বা জুতায় ব্যবহার হবে। চামড়া এখন হাতে তৈরি পণ্যরূপে রূপান্তরিত হয়। পাইথন স্টিচ পদ্ধতি ব্যবহার করা হয়। পুরো প্রক্রিয়াটি হাতে হয়, কোনো মেশিন ব্যবহার হয় না। একটি ব্যাগ তৈরি করতে লাগে 2 থেকে 3 দিন। পরে ব্যবহার হয় বিশেষ তেল, ওয়াক্স এবং চকচকে কোটিং। কিছু পণ্যে গ্লসি ফিনিশ, কিছুতে থাকে ন্যাচারাল স্কেল টেক্সচার। প্রতিটি পণ্যে থাকে CIDS code, যা আন্তর্জাতিকভাবে ট্র্যাকিং করা যায়। ব্যাগগুলো মোড়ানো হয় বিশেষ কাগজে, যাতে স্কেল ক্ষতিগ্রস্ত না হয়। পরে এগুলো রপ্তানি হয় ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিলাসবহুল শপিং মলগুলোতে। স্থানীয় বাজারে একটি মধ্যম সাপের চামড়ার দাম 50 থেকে 100 ডলার। প্রক্রিয়াজাত ব্যাগের দাম 1000 থেকে 20,000 ডলার। ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড থেকে বছরে প্রায় 4 লাখ সাপের চামড়া রপ্তানি হয়। বাজার মূল্য প্রায় 300 মিলিয়ন ডলার। একসময় মানুষ সাপকে ভয় পেত, আজ সেই সাপের চামড়া হয়ে উঠেছে বিলাসিতার প্রতীক। জঙ্গল থেকে শুরু করে দক্ষ শ্রমিকদের হাতে তৈরি ব্যাগ পর্যন্ত প্রতিটি চামড়ার যাত্রা দেখায় শিল্প, দক্ষতা, ধৈর্য এবং বিলাসিতার এক অসাধারণ মিশ্রণ। চামড়া শিল্পে শুধু অর্থ নয়, কর্মসংস্থানও তৈরি হয়। হাজার হাজার মানুষ এই শিল্পের সঙ্গে জড়িত, যারা বছরের পর বছর দক্ষতা অর্জন করে। তবে এক্ষেত্রে পরিবেশ সচেতনতা প্রয়োজন, কেননা অতিরিক্ত সাপ শিকার ও রাসায়নিক ব্যবহারে পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রতিটি চামড়ার টুকরো কেবল লেদার নয়, এটি শিল্প, ধৈর্য, মনোযোগ, প্রাকৃতিক নকশা এবং বিলাসিতার এক নিখুঁত সংমিশ্রণ। যখনই আপনি পরবর্তী বুট, ব্যাগ বা জুতা ব্যবহার করবেন, মনে রাখবেন এর পেছনে আছে এক জঙ্গল, হাজার হাজার শ্রমিকের অভিজ্ঞতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের নিখুঁত মিশ্রণ। আপনি কি জানতেন এই চামড়া হতে পারে এত দামি পণ্য? ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।